আর সকাল দেখতেই আপনি যদি সকালের দুই একটা দোয়া আছে এটা যদি পড়া নিলেন, তাহলে সন্ধ্যা পর্যন্ত যদি আপনার মউত হয়, তাহলে কালকেই মনে হয় বলছিলাম আমি যে আপনার শাহাদতের মউত হবে। অর্থাৎ কবরে যাওয়ার পরে যদি প্রশ্ন করতেও আসে, তো আপনি মনে হয় প্রশ্নের উল্টা প্রশ্ন করতে পারেন যে আমি তো মরি নাই, তুই আমাকে কি প্রশ্ন করিস? কেননা শহীদ তো মরে না, আমি তো মরি নাই, তুই আমাকে কি প্রশ্ন করতে আসছিস, আমি তো মরিই নাই। কেন ওর গলায় শাহাদাতের প্লেট লাগানো থাকবে, মালা লাগানো থাকবে, আইডি লাগানো থাকবে। তো ফেরেশতা তো আইডি দেখেই বাইগা যাবে, যেটা তো শহীদের আইডি দেখতেছি, শহীদের প্লে কার্ড দেখতেছি, শহীদের কার্ড লাগানো দেখতেছি। একে যদি জিজ্ঞাসা করি মান রব্বুকা, তো উল্টা প্রশ্ন করতে পারে যে মান রব্বুকা তো হলো মৃত্যু ব্যক্তির জন্য, আমি তো মরিই নাই, তুই আমাকে মান রব্বুকা কি জিজ্ঞাসা করিস? আখেরাত বানানো কঠিন না, সহজ। আল্লাহ আখেরাত বানানো সহজ করছেন, আবার প্রত্যেকের জন্য সহজ করছেন। দুনিয়া চাইলেই কিন্তু দুনিয়া বানানো সবার জন্য সহজ না। আমাদের সমাজের 90% কেন 99% লোক আত্মার যে রোগ হয় এটা ভাবেই না যে আত্মারও রোগ হয়। কি আত্মারও রোগ হয় এটা ভাবে না, কেননা শরীরের রোগ তো তাকে ব্যথিত করে, কাঁপায় ফেলে, তাকে অশান্তির ভিতরে পতিত হয়, কিন্তু আত্মার রোগ তো এটা করে না। বিদায় দেহের রোগের জন্য তো ছুটে, কিন্তু আত্মার রোগের জন্য কেউ ছুটে না। এই জন্য যেটা বলতেছিলাম, বুঝাইতেছিলাম যে 10 ভাগও যদি আমরা এই ছোট জীবনটার জন্য যতটুকু ক্লান্ত হই, পরিশ্রম করি আর চিন্তা করি আর ভাবনা ভাবি, এর 100 ভাগের 10 ভাগও যদি আমি আখেরাত নিয়ে ভাবতাম, সত্য প্রত্যেক ব্যক্তি ওলি হয়ে যেত। আল্লাহওয়ালা হওয়া তো কোনো কঠিন জিনিস না, এটা সহজ।
হ্যাঁ, দুনিয়াদার হইতে হইলে অনেক পরিশ্রম করতে হয়, আল্লাহওয়ালা হইতে হইলে এরকম পরিশ্রম করতে হয় না। সামান্য পরিশ্রমে আল্লাহওয়ালা হওয়া যায়, বেশি পরিশ্রম লাগে না। দুনিয়াদার হইতে হইলে অনেক পরিশ্রম লাগে, আল্লাহওয়ালা হইতে এত পরিশ্রম লাগে না। দুনিয়া বানাইতে হইলে অনেক পরিশ্রম করতে হয়। দুনিয়া বানাইতে হইলে, দুনিয়া যদি বানাইতে হয় তাহলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। দুনিয়া এমনি এমনি হয় না, এটা সুস্পষ্ট। দুনিয়া যদি বানাইতে চায় কেউ যে আমি দুনিয়া বানাইতে চাই, তাহলে কি পরিশ্রম ছাড়া সম্ভব? হ্যাঁ হ্যাঁ, সম্ভব। যদি বাপে অডেল রাখা যায় তাহলে বাপের মৃত্যুর পরে সে অডেল পায়া গেল, দুনিয়া হয়ে গেল, এইভাবে হইতে পারে। কিন্তু তারপরও দেখা যাবে বাপের পরিশ্রম পিছনে আছে, বাপ পরিশ্রম করে করে গেছে, এখন ছেলে রাতো রাত দুনিয়ার মালিক হয়ে গেছে। আছে না এরকম? কিন্তু কিছু পিছনে কারো না কারো পরিশ্রম আছে। তো দুনিয়াদার হইতে পরিশ্রম লাগে, কিন্তু কসম খোদার, দুনিয়া বানাইতে হলে পরিশ্রম লাগে, কিন্তু আখেরাত বানাইতে হইলে এত পরিশ্রম লাগে না। আখেরাত বানাইতে হইলে এত পরিশ্রম লাগে না, আখেরাত বানানো সহজ। আমি একটা উদাহরণ দেই আপনাকে, ছোট একটা উদাহরণ হাদিস থেকে দেই। আপনি যদি সকাল দেখলেন, সকাল যদি আপনি দেখলেন, আর সকাল দেখতেই আপনি যদি সকালের দুই একটা দোয়া আছে এটা যদি পড়া নিলেন, তাহলে সন্ধ্যা পর্যন্ত যদি আপনার মউত হয়, তাহলে কালকেই মনে হয় বলছিলাম আমি যে আপনার শাহাদতের মউত হবে। অর্থাৎ কবরে যাওয়ার পরে যদি প্রশ্ন করতেও আসে, তো আপনি মনে হয় প্রশ্নের উল্টা প্রশ্ন করতে পারেন যে আমি তো মরি নাই, তুই আমাকে কি প্রশ্ন করিস? কেননা শহীদ তো মরে না, আমি তো মরি নাই, তুই আমাকে কি প্রশ্ন করতে আসছিস, আমি তো মরিই নাই। কেননা ওর গলায় শাহাদাতের প্লেট লাগানো থাকবে, মালা লাগানো থাকবে, আইডি লাগানো থাকবে। তো ফেরেশতা তো আইডি দেখেই বাইগা যাবে যেটা তো শহীদের আইডি দেখতেছি, শহীদের প্লে কার্ড দেখতেছি, শহীদের কার্ড লাগানো দেখতেছি। একে যদি জিজ্ঞাসা করি মান রব্বুকা, তো উল্টা প্রশ্ন করতে পারে যে মান রব্বুকা তো হলো মৃত্যু ব্যক্তির জন্য, আমি তো মরিই নাই, তুই আমাকে মান রব্বুকা কি জিজ্ঞাসা করিস? আখেরাত বানানো কঠিন না, সহজ। আল্লাহ আখেরাত বানানো সহজ করছেন, আবার প্রত্যেকের জন্য সহজ করছেন। দুনিয়া চাইলেই কিন্তু দুনিয়া বানানো সবার জন্য সহজ না। কি?
ঠিক।
হ্যাঁ, সবার জন্য সহজ
ঠিক। না।
দুনিয়া বানাইতে চাইলেই সবার জন্য সহজ না। কেননা একটা সিগন্যাল আল্লাহ দিয়া রাখছেন, আর দুনিয়া মকসুম, দুনিয়া কিন্তু বন্টিত। তুমি চাইলেই পুরাটা তোমাকে দিয়া দিতে পারবো না, কেননা এটা বন্টিত, ভাগ করা। যত মানুষ আছে সবার জন্য কিছু না কিছু বরাদ্দ আছে। পুরাটা দুনিয়া তোমাকে দিয়া দিব এটা সম্ভব না, এটা পসিবল না। এরকম না ইনসাফ আল্লাহ না, আল্লাহ তো ইনসাফওয়ালা আল্লাহ। একজনের উঠে পুরা দুনিয়া দিয়ে দিবে এটা হবে না, এটা কোনোদিন হবে না। হইছে শুধু একবারই, যেদিন আদম আলাইহিস সালাম জমিনে পা রাখছিলেন, উনি একক পুরা দুনিয়ার মালিক ছিলেন, কিন্তু ওনার পরের থেকে আর হয় নাই, আর হবেও না। তো দুনিয়া সবাই বানাইতে চাইলেই বানাইতে পারে না, কিন্তু আখেরাত ইচ্ছা করলে একটা ফকির থেকে ফকিরও বানাইতে পারে, ধনী থেকে ধনীও বানাইতে পারে, রাজা থেকে রাজা দিরাজও বানাইতে পারে। সবচেয়ে বড় রাজা সুলাইমান আলাইহিস সালামের মতো রাজা আর কোত্থেকে আসবে? সারা দুনিয়ার একক রাজত্ব, তাও দুনিয়ার সমস্ত প্রাণীর উপরে রাজত্ব। এত বড় রাজা কি আখেরাত বানাইছে না বানায় নাই? বনছে না বনে নাই? বনছে।